নৈহাটির এক যুবককে অপহরণ করে খুন করার অভিযোগ প্রতিদিনকার মতো গতকালও হাওড়াতে কাজে গেছিল নৈহাটির দেশবন্ধু পল্লী এলাকার অনিমেষ মিত্র হাওড়াই একটি বেসরকারি সংস্থায় ক্যাশিয়ার হিসেবে কাজ করত গতকাল সেই এক লক্ষ বাহাত্তর হাজার টাকা ব্যাংকে জমা যাওয়ার পর নিখোঁজ হয়ে যায় অনিমেষ তার মোবাইলে সুইচ অফ দেখায় এরপরই আজ বোলপুরে তার দেহ উদ্ধার হয় তাকে অপহরণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ তার পরিবারের তবে কী কারণে অপহরণ করে খুন করা হলো তা নিয়ে যথাযথ তদন্ত করে দোষীদের শাস্তির দাবি জানিয়েছে মৃত অনিমেষ মিত্রের পরিবারের তরফ থেকে তারপরে ও দৈনন্দিন যেভাবে ক্যাশ জমা দেয় মালিকের সেইভাবেই সেই যথা টাইমেই ও ক্যাশ নিয়ে বেরিয়েছে বেরিয়েছে বেরোবার পরেই ও যেখান থেকে বেরিয়ে রাস্তায় উঠেছে তখনই ওইখানে একজন মোটর বাইক নিয়ে দুজন আরোই মোটর বাইক নিয়ে দাঁড়িয়েছিল ওকে টেনে তুলে নিয়েছে মোটর বাইকে নিয়ে বেরিয়ে গেছে অনিমেষকে তারপরে নিয়ে তো ওই যে তার আজকে লাশ পাওয়া গেলো বোলপুরে হ্যাঁ আমি তো থানায় ছিলাম হাওড়া থানায় থানাতে ওই যে পরপর এক একটা চেক আপ করছে এই করছে দেখছে এই করছে খোঁজ নিচ্ছে না সেটা আমি দেখিনি যাদের পাঠিয়েছি এখন আমরা চারজনকে আমাদের বাড়ি পাঠিয়ে দিলো আবার চারজনকে পাঠিয়েছে ওইখানে এখন তারা তো এখনো ফেলেনি হ্যাঁ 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 কিদ করাই তো তারও সব সিসিটিভি ক্যামেরা সব আছে ওইখানকার ওসি সব বের করে না ধরা পড়েনি এখনো চাইবো আবার কি যে গেছে তো গেছে এবার যারা এই সমস্ত অপকর্ম করেছে তাদের জন্য শাস্তি হয় তাদের জন্য ধরা হয় তপন মিত্র গতকাল রাত্রি সাতটা চল্লিশ পঁয়তাল্লিশ নাগাদ ওর মা এরা বাড়ির পরিবারের সকলে আমার কাছে আসে এসে বলতে যে ছেলেকে বিকেল তিনটের পর থেকে মোবাইলে পাওয়া যাচ্ছে না সুইচ টফ আমি জানতে চাইলাম কেন কী হয়েছে তার শুনলাম যে ছেলেটি বিস্কুটের একটা কারখানায় চাকরি করে কালেকশান করে এক লাখ বাহাত্তর হাজার টাকার কাছে ছিল ও নিয়ে যখন ব্যাঙ্কে জমা দিতে যায় সেই সময় তারপর থেকে ওকে আর ফোনে পাওয়া যায় না আমি সাথে সাথে ওখানকার যে ময়দান থানা সেই থানায় আমি যোগাযোগ করি তখন বলে যে হ্যাঁ কোম্পানির একজন দেখেছে যে একটা বাইকে করে দুজন ওকে নিয়ে যাচ্ছে তারপরে ওরা আরও অন্য কোথাও সিসি ক্যামেরায় ওরা দেখেছে যে ওকে দুজন মোটরসাইকেল করে নিয়ে যাচ্ছে মোবাইলে সুইচ টফ ইডি থানার আইসিও এইভাবে আমি ওনার সাথে কথা বলে যোগাযোগ হয় এবং বিচপুর থানার একসময় আইসি ছিলেন বাবু উনি এখন ওখানকার এসিপি তো ওনার সাথে আমি যোগাযোগ করি উনি খুব হেল্প করেছেন জেপি পাণ্ডে তারপরে আজকে দুপুরবেলায় খবর পেলাম যে বোলপুরে একটা দেহ পাওয়া গেছে আমি একটা টিভি চ্যানেলে দেখলাম তখন আমি দিয়েছিলাম তখন ময়দান থানায় আবার যোগাযোগ করার পরে শনাক্ত হলো ছবিটা ওখানকার আইসির সাথে আমি কথা বললাম ফোনে কথা বলার পর বোলপুরের আইসির সাথে ছবি পেলাম ছবিতে আমি আইডেন্টিফাই করলাম যে এটা অনিমেষ ওর দেহ ওখানে এবং আমার পাশের বাড়ির ছেলে আমার তারপরে এখন ওর বউ ওর কাকার ছেলেরা সকলেই ওখানে আছে দেহ ওরা শনাক্ত করেছে গলায় ফাঁস দিয়ে সাইকেল থেকে ওকে একটা চার চাকার গাড়ি করে নিয়ে যাওয়া হয়েছে নিয়ে ওই গাড়ির যে মোছার যে লাল কাপড়গুলো পায় সেই কাপড় দিয়ে ওকে পেঁচিয়ে গলায় পেঁচিয়ে শ্বাসরোধ করে ওকে মারা হয়েছে টাকাটা তো কোনো হদিস পাওয়া যাচ্ছে না আমার ধারণা টাকাটা নেয়ার জন্যেই ওকে ই করেছে মেরেছে কেন চেনাশোনাও হতে পারে হয়তো চিনে ফেলেছে মেরে দিতে পারে এটা অনুমান করে বলছি আমি আসল ঘটনা তো ইনভেস্টিগেশনে পরে পড়বে আমি ওখানকার আইসির সাথেও কথা বলে আমি কনফার্ম নই কোন ব্যাংকে এটা ওই যে কোম্পানিতে চাকরি করে ওরাই বলতে পারবে আমি কনফার্ম নই যে কোন ব্যাংকে যাচ্ছি একদম ঠিক ওর বাবার বয়স হয়েছে এবং এদের পরিবারের সাথে আমাদের পরিবারের দীর্ঘদিনের আমার জন্ম হয়নি তখন থেকে আমার বাবা এর দাদু এদের সাথে রিলেশান ছোটবেলার থেকে আমা ওদের বাড়ি যাওয়া ওরা আমাদের বাড়ি একটা পারিবারিক সম্পর্ক ছিল দেখুন যে দোষী আমি তাদের উপযুক্ত শাস্তি চাই যেভাবেই হোক দোষী এখনো পর্যন্ত গ্রেপ্তার হয় আমি এখন অব্দি সেটা শুনি না আমি থানায় একটু আগেও কথা বললাম ওসির সাথে উনি বললেন যে না এখনো পর্যন্ত কোনো সিসিটিভি ফুটেজ হ্যাঁ সিসিটিভি ফুটেজ ওরা যে দিল্লি রোড দিয়ে গেছে সেটা পেয়েছে কিছুটা